নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, 5 মিনিটের চট জলদি রেসিপি করে দেখাবো। তো এটা বাচ্চাদের তো খুবই আকৃষ্ট করার রেসিপি, বাচ্চাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমি 250 গ্রামের সুজি নিয়েছি এক প্যাকেট। এটা কিন্তু মিহি সুজি, মোটা দানা সুজিতে খুব একটা ভালো হবে না, মিহি সুজিটা নেবে। তো পরিমাণ মতো লবণ, খাবার সোডা, বেকিং পাউডার হাফ চামচ করে নিয়েছি। তো এরপরে আছে টক দই, টক দই 250-র মতো আছে। দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে কিছু সবজি ব্যবহার করেছি, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো। তোমরা চাইলে এখানে আরও সবজি দিতে পারো, বাঁধাকপি কুচি, বিনস কুচি। তো এই সবজিগুলো তো এমনি বাচ্চারা সবজি তো খুব একটা খেতে চায় না, জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। এরকমভাবে তৈরি করে দিলে তো তারা কিন্তু মহা সুখে এগুলো খাবে। বাচ্চাদের টিফিনে এটা দিতে পারো। তো টক দইটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো। তো ব্যাটারটা কিন্তু খুব শক্ত হবে না, আর খুব যে পাতলা একদম জলের মতো সেটাও হবে না, মিডিয়াম থাকবে। এটা আমার মেয়েকে, ছেলে মেয়েকে কিন্তু আমি প্রায় বানিয়ে দিই, আর ওরা স্কুলেও নিয়ে যায়। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো ব্যাটারটা মেখে আধ ঘন্টার মতো মেখে রাখতে হবে ব্যাটারটা, সঙ্গে সঙ্গে করলে হবে না, যেহেতু টক দইটা আছে সুজির সঙ্গে মিক্সড হয়ে এটা ফুলে উঠবে। তো এখানে সবজিগুলো আমি অ্যাড করছি, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এটা কিন্তু একদম হেলদি ফুড, এটা বাচ্চাদের কিন্তু খুবই উপকারী।
কেন পুরোনো কথাগুলো মনে করছেন বলুন?
তো সবজিগুলো সব আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ব্যাটারটার সঙ্গে মেখে নেব।
ওদের জন্যই আজ আমি বেঁচে আছি।
সামান্য পরিমাণে জল দিচ্ছি, যেহেতু দইটা অনেকটাই রয়েছে, তো অল্প পরিমাণে জল লাগবে।
মিথ্যা আমি না করতে পারি।
আর সুজি তো এমনি ফুলে যায়। তো এরপরে মেখে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখবো। তারপরে যদি আমার জলের প্রয়োজন হয় তখন জল দিয়ে আবার একটু মেখে নেব।
দুটো মানুষ কখনো একসাথে পথ চলা শুরু করতে পারে না, সেটা উচিত না।
এটা দেখতেও কালারফুল হবে,
ভালোবাসেন?
লাল, সবুজ, সাদা, দেখতে খুব সুন্দর লাগবে।
আমি সেই ভালোবাসার কথা বলিনি।
আর বাচ্চাদের খাবার জিনিসে যদি একটু কালারফুল থাকে তাহলে তাদের তো আর কোনো কথাই নেই, একদম মহাসুখে খাবে। তো ব্যাটারটাকে আমি ভালো করে ভালো করে এটা মাখতে হবে।
তো আমি আধ ঘন্টা এবার ঢাকা দিয়ে রাখবো। এবার আমি যাচ্ছি কারি পাতা তুলতে। তো আমাদের গাছেই রয়েছে কারি পাতা, একদম টাটকা কারি পাতা। আর এই কারি পাতাও কিন্তু খুবই উপকারী, হজম শক্তি বাড়ায়, পেটের পক্ষে খুবই ভালো। অনেকে এই কারি পাতা কিন্তু সকালবেলা যদি তুমি কারি পাতা 4টে কারি পাতা চিবিয়ে জল খাও কিন্তু খুব উপকার। পেটে যে গ্যাস অম্বল মানে এটা হয়, এটা থাকবে না এই কারি পাতাটা খেলে। এমনকি স্যালাড তৈরিতেও কারি পাতা দেওয়া যায়।
হয়তো ছিলাম,
তো এখানে আমি কড়াইয়ে কারি পাতা নিয়েছি আর দু রকমের সর্ষে নেব।
আমাকে বিশ্বাস করেছিলাম।
সর্ষে দিয়ে তেলের মধ্যে এটাকে ভেজে নেব।
খুঁজে পেতে ইচ্ছে করে না।
নিজেকে প্রতি মুহূর্তে নিজের মনে হয়,
তো আধ ঘন্টা হয়ে গেছে, দেখো কত সুন্দর ব্যাটারটা ফুলে উঠেছে।
কিন্তু একটা জিনিস সেটা আপনার কথা কখনো ভাবিনি। আর আমার যদি কোনোদিনও কিছু মনে না পড়ে, তাহলে কি করে জানবো সে কে ছিল?
এটা বয়স্কদেরও খুব ভালো লাগবে। আমার মা তো এলেই বলবে তুই এরকম সুজি দিয়ে রেসিপিটা তৈরি করে আমাকে খাওয়া। তো তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি আমি। এই ভাজাটা ব্যাটারের মধ্যে দিয়ে দেবো।
কতদিন নতুন জীবন শুরু করে
তো আমি এখানে ইডলির বাসন ব্যবহার করব। তোমরা চাইলে যদি বাসনটা না থাকে তাহলে তোমরা একটা কড়ার মধ্যে জল নেবে, খুব বেশি জল দেবে না, হাফ গ্লাসের মতো জল দেবে। তারপরে স্ট্যান্ড বসাবে, স্ট্যান্ডের ওপরে একটা থালা দেবে। তো থালার উপরে ছোট ছোট বাটি, স্টিলের বাটি নেবে, তার মধ্যেই ব্যাটার এক চামচ মানে এক হাতা করে দেবে, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবে। তো কারি পাতাটা আমি দিয়ে দিয়েছি।
কি নেই এই বাড়িতে?
দিয়ে এরপর আমি ভালো করে স্পুন দিয়ে ভালো করে নেড়ে নেবো, মিশিয়ে নেবো কারি পাতাটা।
উনি মাস্টার, বিশ্বাস না করে
এটা কিন্তু খেতে খুব সুন্দর হবে আর এটা পেট ভার থাকে খেলে পারে।
তারপরে আমার কেন মনে হয় এসব কিছু আমার নয়, কেন মনে হয় আমার অন্য একটা অস্তিত্ব রয়েছে, নিজের একটা জীবন।
তো এরপর আমি ইডলির বাসনটা বসিয়েছি, তাতে জল দিয়েছি, দিয়ে ইডলির যে স্ট্যান্ডগুলো আছে তো এর মধ্যে একটু তেল বুলিয়ে নিয়েছি। তেলটা বুলালে তাড়াতাড়ি উঠে যাবে, লেগে থাকবে না।
আপনারা রোগী বসে পড়ুন।
এরপরে এক হাতা করে আমি দিয়ে দেবো। এখানে দুটো স্ট্যান্ড আছে, দুটো স্ট্যান্ডেই আমি তেল বুলিয়ে নিয়েছি।
ভালো মেয়ে,
আর খুব বেশি সময় লাগবে না, 5 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে।
অতীতের সব কিছু ভুলে টুয়াকে নিয়ে সুখী হওয়ার কথা ভাব। আমি আপনার জীবনে যে বড় পর্বটা আসছে, তাকে উদযাপন করুন ভালোবেসে।
ঠিক, এটা সত্যি আমার জীবনের খুব বড় একটা পর্ব। আর তাই আমি চাই যে আপনিও তার মধ্যে থাকুন।
তো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এরপরে একটা স্ট্যান্ড বসাবো, এর মধ্যেও দিয়ে দেবো ব্যাটার।
চাইলে আমাকে দিতেই হবে।
কেন? আমি চাকরি আপনাকে যেতে হবে কেন?
একটু ব্যাটার রয়ে যাবে, তো তারপরে আমি পরে আবার করে নেবো ওটাকে।
কারণ আপনি আমার মালিক।
দুটো হয়ে গেলে তারপরে আবার করে নেব।
তাই
আমি আপনার মালিক নই,
তো খুব বেশি ব্যাটার, অল্প অল্প করে ব্যাটারটা দেবে,
কাজ মনে করিনি।
তাই যদি না হয় তাহলে আপনি আমাকে ফোন করে কেন বলছেন কাজে আসার কথা?
যেহেতু এটা ফুলে উঠবে।
আপনার মালিক হয়ে গেলেন।
না ম্যাডাম, আমি আপনার মালিক নই আর আপনার মালিক হতেও চাই না।
আমি
একটু রয়ে গেছে, এটা আমি আবার পরে করব। তো ঢাকা দিয়ে দিয়েছি, 5 মিনিট পরে আমি নামিয়ে নেব।
আমি রাখছি এখন।
তো হয়ে গেছে,
কবে আসবেন?
আমি এবার এটাকে নামিয়ে নেব। দুটো স্ট্যান্ডকেই নামিয়ে নেব, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো তুলবে না, 5 মিনিট পরে তুলবে, একটু ঠান্ডা হলে তাহলে ভালোভাবে উঠে যাবে।
আর আমি আপনাকে বারবার ফোন করে আপনি আমার বলতে পারবেন।
তো দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, একটুকু লেগে থাকছে না,
যখন একবার কথা দিয়েছি যাব, তখন যাব।
কত সুন্দর সফট হয়েছে, একদম নরম।
কি?
এটা বয়স্কদেরও তো খুবই ভালো লাগবে।
কদিন না আপনি আমাকে বললেন।
তো আর একটা স্ট্যান্ড আছে, এটা আমার মেয়ে তুলবে। তো আর একটা এতে বসিয়ে দিয়েছি যে ব্যাটারটা ছিল,
থেকে মাঠে মাঠে মাঠে।
ঠান্ডা হয়ে গেছে, এটা আমার মেয়ে তুলছে। তো আমি এখানে সস দিয়ে পরিবেশন করছি, দু রকমের সস আছে, চিলি সস আর টমেটো সস। তোমরা এটা ধনেপাতার চাটনি দিয়ে বা তেঁতুলের যে চাটনি সেটা দিয়েও খেতে পারো। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য।